আরে বাচ্চাগুলো কোথায় গেল? এমন ঘটনা আগে কখনো দেখিনি। সবাই মিলে খুঁজতে যাব।
হায় হায়, গ্রামের সব বাচ্চাই হারাই গেছে। আরে কেউ ডন ভাইকে খবর দাও, একমাত্র উনিই পারে আমাদের বাচ্চাগুলো ফিরিয়ে দিতে। চলো সবাই তাড়াতাড়ি ডন ভাইয়ের কাছে যাই।
হাল্ক, বাচ্চাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু কোথাও পাচ্ছি না। তুমি একটু দেখো প্লিজ।
এই কাজ শুধু একজনই করতে পারে, আর তাকে আমি খুব ভালো করেই চিনি, কিন্তু তার কাছে যাওয়া এতটা সহজ না।
তবে আপনারা যদি আমাকে সাহায্য করেন তাহলে সহজেই আমরা সবাই মিলে তাকে খুঁজে বের করতে পারবো।
আমরা সব সময় তোমার পাশে আছি হাল্ক, তুমি যাই বলবে আমরা সব করতে রাজি আছি, শুধু আমাদের বাচ্চাদেরকে ফিরিয়ে দাও।
আপনারা সবাই নিশ্চিন্তে থাকুন, আমি গিয়ে দেখে আসি বাচ্চারা কি অবস্থায় আছে, তারপরেই আমরা পদক্ষেপ নেব। আমাদের কি করা লাগবে ঠিক করব।
এই ড্রাগন, আমাদের বাচ্চাদেরকে কোথায় রাখছিস? তাড়াতাড়ি দিয়ে দে, না হলে তোর অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, যেটা তোর সারা জীবনের শিক্ষা হয়ে যাবে।
তোর এত বড় সাহস, আমার কেল্লায় কোন সাহসে ঢুকেছিস? এক্ষুনি বের হয়ে যা, আর যদি নিতে চাস তাহলে আমাকে বোঝাতে হবে।
বাচ্চারা, আমি চলে এসেছি তোমাদের বাঁচাতে। চলো তোমাদেরকে বাড়িতে নিয়ে যাই। হায় আল্লাহ, আমি কোন দিক দিয়ে এসেছি এখন তো মনে নেই। এখন আমি কি করব? কিভাবে এদেরকে নিয়ে তাদের বাবা মার কাছে পৌঁছাবো? এই হাল্ক, বাচ্চাগুলো আমাকে দিয়ে দে, তাহলেই তুই সহজে যেতে পারবি। না দিলে এখান থেকে কাউকেই যেতে দিব না। হায় রে! বাচ্চাগুলো কোথায় গেল? ওদেরকে কি আমি বাঁচাতে পারলাম না নাকি?
বাচ্চারা, তোমরা তো আমাকে চিন্তায় ফেলে দিয়েছিলে। এখন চলো তোমাদেরকে বাসায় নিয়ে যাই।
আরে হাল্ক, সাপের হাত থেকে তো বেঁচে গেলি, কিন্তু আমার হাত থেকে বাঁচবি কিভাবে?
ধন্যবাদ হাল্ক, তুমি না থাকলে আমরা আমাদের বাচ্চাদের ফিরে পেতাম না।
সবাই হাল্ক ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর এরপর তোমরা কিরকম ভিডিও চাও কমেন্টে জানিয়ে দিও।
ধন্যবাদ।